আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে গরুর মাংসের আচারের রেসিপি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। সামনে যেহেতু কোরবানির ঈদ, অনেক বেশি মাংস থাকবে, আপনারা কিন্তু বানিয়ে সারা বছর সংরক্ষণ করে নিতে পারেন। সংরক্ষণের পদ্ধতিটাও বলে দিয়েছি, একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলে যাবেন, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর দেখে তো এখনই মনে হচ্ছে যে খিচুড়ির সাথে মাংসের আচারটা খেয়ে দেখি। তো চলুন, এখন হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে হচ্ছে আমি আমার পরিমাণ অনুযায়ী মাংস নিয়েছি, রেগুলার পিসের থেকে একটু ছোট করে নিয়েছি, হাড্ডি এবং চর্বি বাদ দিয়ে। আর ভালো করে ধুয়ে আমি একটা স্ট্যান্ডারে পানি ঝরাতে দিয়েছিলাম। আর এই যে এরকমের সাইজ এক একটা এক এক রকমের হয়েছে, সেম আমি হচ্ছে এরকমের সব কিছুই কাটাকুটি করি। তো যাই হোক, এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা, আর যত ধরনের গুঁড়া মশলা আছে সেগুলো অ্যাড করব এখন। আর রসুনটার কালারটা ফ্রিজে রাখলে এমন হয়, আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। তো এখানে হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো আচারটা যে এত মজা হয়, জীবনে প্রথম বানিয়েছি, এর আগে শুধু দেখেছি ইউটিউবে, তো কখনো ট্রাই করা হয়নি। তো বানিয়ে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, এত মজার আচার, তাও আবার গরুর মাংসের। আপনারা চাইলে মুরগির মাংস বা হাঁসের মাংস দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন হচ্ছে সরিষার তেল দিলা তেল দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণের, যেহেতু আচার, তো আচারে হচ্ছে সরিষার তেলটা মাস্ট দিতে হবে, সয়াবিন তেল বা অন্য তেল ব্যবহার করতে পারবেন না। এখানে হচ্ছে এক কাপের মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো মাংসটা ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পরে এসে নাড়াচাড়া করে নিচ্ছি, যেন তেল এবং মশলাটা মাংসের ভিতর ভালোভাবে ঢোকে। আবার নাড়াচাড়া করার কারণ অনেক জায়গা দেখা যাচ্ছে জাল বেশি হলে মাংসটা কম বেশি সিদ্ধ হবে। তো এখন হচ্ছে মাংস থেকে পানিটা খুব কমিয়ে নিয়েছি, চুলাটা অলরেডি অফ করে দিয়েছি। আর চুলার তাপে বাকি যে মাখা মাখা মশলা বা ঝোলটা আছে সেটা শুকিয়ে যাবে। তো এখন হচ্ছে মাংসটা নামিয়ে এখন ফোড়ন ফোড়ন দেবো, সেটা হচ্ছে তৈরি করে নিব। তো এখানে হচ্ছে পাঁচফোড়ন প্লাস কিছু আস্ত ধনিয়া দিয়ে টেলে নিচ্ছি শুকনো ফ্রাই প্যানে। তারপরে আধা ভাঙা করে নেব, মানে পুরোপুরি গুঁড়ো করা লাগবে না, চাইলে একেবারে যে গুঁড়া রেডিমেড পাওয়া যায় সেটাও ব্যবহার করে নিতে পারেন। তো আমার মতে এইভাবে করে নিলে ভালো হয়। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দেব।
তেলটা বেশি করে ডুবিয়ে দিলে মানে মাংসের যে আচারটা আমরা তৈরি করছি এটাতে তেল বেশি দিয়ে রাখলে মাংসটা সারা বছর সংরক্ষণ করে নিতে পারেন। তো যারা সারা বছর সংরক্ষণ করতে চাইছেন তারা হচ্ছে তেলটা একটু বেশি দিবেন। যেহেতু আমার মাংসের পরিমাণ বেশি, তো দেখা যাচ্ছে দুই দিন অথবা তিন দিন যেতে পারে। তো এই কারণে একদম আমি হচ্ছে সংরক্ষণ করব না, এটা বাইরে রেখে খেয়ে নেব। যেহেতু বৃষ্টির সময় এখন খিচুড়ির সাথে মজা লাগবে বা গরম ভাতের সাথেও খাওয়া যাবে। তো এখন হচ্ছে গোটা মশলা দিয়ে দিলাম, দারচিনি, তিন চারটে এলাচ, একটা তেজপাতা আর কিছুটা শুকনা মরিচ আস্ত দিয়ে দিয়েছি। যেহেতু ছোটো বাচ্চা আছে, আপনারা চাইলে শুকনা মরিচ দু ভাগ করেও দিতে পারেন। তো এখানে হচ্ছে এক কাপের পরিমাণ এক কাপ পরিমাণ মতো রসুন কোয়া নিয়ে নিয়েছি, বড় সাইজেরটা। তো এখানে ভালো করে নেড়েচেড়ে এটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে সেই পর্যন্ত নেড়েচেড়ে কিন্তু হালকা ভেজে নেব। মানে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, আপনারা বুঝতেই পারবেন। তো এটা নাড়তে নাড়তে যখন ফ্লেভারটা বেরিয়ে বেরোনো শুরু হচ্ছে আর কি, তো তখন হচ্ছে গরুর মাংস যে প্রসেসিং করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। তো দিয়ে এখন হচ্ছে অনবরত নাড়তে হবে। তো নাড়াচাড়া অফ করে চলে গেলে বা বসে থাকলে হবে না, মশলাটা কিন্তু তলায় লেগে যাবে। যেহেতু ননস্টিকের তলায় লাগার সম্ভাবনা নাই, তারপরও আমি হচ্ছে অনবরত নেড়েচেড়ে এটা তেলের ভিতরে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে সরিষা বাটা। আপনারা চাইলে সরিষা বাটাটা অ্যাভয়েড করে নিতে পারেন। আমি হচ্ছে সাদা সরিষা পাইনি, এই কারণে লাল সরিষা দিয়েছি খুবই সামান্য পরিমাণের। তো এখানে হচ্ছে প্রায় ভাজা শেষ। তো কিছুক্ষণ নামানোর আগে আমি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। যেহেতু ঢাকা শহরে আচার রোদি দেওয়া খুবই ঝামেলা, কারোর ব্যালকনি, আবার অনেক বাসায় আছে ছাদ ইউজ করতে দেয় না, তো সেই কারণে ভিনেগার দিয়ে দিলে আপনারা সারা বছর সংরক্ষণ করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো নাড়াচাড়া করে আমি হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো নামানোর কিছুক্ষণ আগে আমি হচ্ছে পাঁচফোড়ন যে আধা ভাঙা করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো এখন হচ্ছে একটা বোলে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে আমার ফাইনাল লুক আচারের, দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। খিচুড়ির সাথে জাস্ট জমে যাবে, আপনারা গরম ভাতের সাথেও খেয়ে নিতে পারেন। তো আমি কিন্তু আরও অনেক বানাবো, যেহেতু সামনে কুরবানি, অনেক মাংস পাবো, এই কারণে অনেক আচার বানিয়ে রাখবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম।